Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আর এই দেখো আমি এখানে বিউলির ডাল নিয়ে নিয়েছি। আজ তো হচ্ছে শুক্রবার, আর আজকে তো নিরামিষ। আর নিরামিষ কী কী রান্না করি তোমাদের সাথে একটু শেয়ার করি। আর সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো বলো। দেখো বন্ধুরা, এখানে নিয়েছি পটল, তারপরে আলু, আরও নেব ঢেঁড়স, যা যা রান্না হবে তোমাদের সাথে একটু শেয়ার করব। আর এখন তো পটলের সিজন আর কি, প্রায় দিনই পটল খাওয়া হচ্ছে, ঘরে তো পটল থাকে, এক একদিন এক একটা করতে হচ্ছে। আর সাথে থাকো, এটা কিছুই করবো না, এটা পটল আলু তরকারি করবো একটা। আর এখানে দেখো পুঁইশাক পাতা কেটে নিয়েছি, কয়েকটা বড়া ভাজবো। আর এখানে দেখো বড়াটার জন্য আমি একটু চালের গুঁড়ি আর নুন হলুদ দিয়ে একটুখানি পাতাটা মেখে রেখেছি, এবার বড়া বানাবো। আর আজকে কুচিয়ে করব, আজকে আর বড় বড় করে করব না। আর এখানে দেখো বড়াটা বসিয়ে দিয়েছি আমি। আর দেখো বড়াটা এখানে বসিয়ে দিয়েছি, আর বড়াটা একদম মুচমুচে করে আমার হয়ে গেছে। আর কয়েকটা আলু নিয়েছি কেটে আলু ভাজা করার জন্য, মানে এটা একটুখানি নিয়েছি, একটু ঘি দিয়েও খাওয়া যাবে। আর এই আলু ভাজাটা না আমার খুব ভালো লাগে খেতে, মানে কুচানো আলু ভাজা থেকে। আর দেখো বন্ধুরা, এখানে আমি কয়েকটা ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি, একটুখানি মানে এরকম গোটা গোটাই একটুখানি চচ্চড়ি টাইপের করব, কিছু না, এটার মধ্যে একটুখানি নুন হলুদ আর একটুখানি জিরে গুঁড়ি দেবো, আর কিছু না। আর দেখো এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, করে তারপর একটু জল দিয়ে দেবো। আর এটা না একটু সর্ষে বাটা দিয়ে করলেও খুব একটা খারাপ লাগে না। আর এখানে দেখো আমি ঢেঁড়সটা তো বসিয়েছি, আর একটু জল দিয়ে দিয়েছি, এবার একটু সেদ্ধ হবে, তারপর নামিয়ে দেবো। আর এখানে একটু পটল আলু তরকারি করব, তোমাদের সাথে তো বললাম। আর এখানে দেখো আমি আলুটা বসিয়ে দিয়েছি, আর একটু গোটা জিরে দিয়ে দিয়েছি, আর একটু আদা বাটা দেবো, আর একটু গরম মশলা দেবো। আর শুধু পটল আলু যেরকম তরকারি করি নিরামিষ ওরকমই বানাবো। আর আজকে একটু বেশিই বানাবো, কেন আজকে বর আবার আসবে, ওর জন্য একটু বেশিই লাগবে। আর এখানে দেখো আমি একটু কষিয়ে নিচ্ছি এটা।
আর এখানে মশলা দেখো দিয়ে দিয়েছি, আর দিয়ে একটু নাড়াচাড়া করছি, করে তারপর একটু জল দিয়ে দিয়েছি। আর একটু ফুটছে, এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর এখানে দেখো পটল আলুটা আমার হয়ে গেছে বন্ধুরা। আর এখানে নিয়েছি একটু পোস্ত, আর মানে গরমের মধ্যে একটু পোস্ত খাওয়া এমনিও ভালো। আর এখানে আমি ঝিঙে আর আলু কেটে নিয়েছি পোস্ত করার জন্য। আর পোস্তটা আমরা প্রায় দিনই খাই, সোয়াবিন আর পোস্ত এই দুটো মাস্ট, মানে ঘরে ঘরে তো সব থাকে এমনি, আর এই দুটো মানে বেশি খাওয়া হয় নিরামিষে। আর এদিকে দেখো ডালটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি তোমার গোটা জিরে, একটুখানি আদা বাটা, আর হচ্ছে তোমার একটু জিরে গুঁড়ি, আর কিছু না। ডালটা না শুধুই করছি, ডালের মধ্যে একটু কিছু দিলে ভালো লাগে, কিন্তু কিছু ছিল না এর জন্য দিইনি। আর দেখো ডালটা ফুটছে, আর একটু ফুটলে আমি নামিয়ে দেবো। আর এখানে দেখো আমার পোস্তটা তো আমি প্রেশারে তোমার দিয়ে দিই, আর হচ্ছে মানে সিদ্ধটা করে নিই আর কি হালকা করে। আর এখানে আমি পোস্তটা একটু সম্বারে দিয়ে দিয়েছি, এখানে একটু পাঁচ মশলা আর হচ্ছে একটু শুকনো লঙ্কা, ব্যাস এ দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। আর দেখো বন্ধুরা প্রেশারে তো দিয়েছিলাম, সিটি মেরেছিলাম একটা, আর এবার আমি পোস্তটা নামিয়ে দিলাম। আর নামিয়ে ওই যে পোস্তটা কষালাম ওখানে আমি সেদ্ধটা দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপর নামিয়ে দেবো। আর আমার ছেলে তো পোস্ত হলো ফেভারিট, ওর পোস্ত আর ডাল আর পাঁপড় ভাজা হলে আর কিছু লাগে না। আর ওর জন্য আমার প্রায়ই পোস্ত করতে হয়, মানে ওদের স্কুলের স্যারও পর্যন্ত ওকে বলে আলু পোস্ত খাস তুই, আলু পোস্ত খাস। এবার জানি না স্যার কেন বলে। আর দেখো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম, নিয়ে তারপর পড়তে ছেলে চলে এসছে। আর এখানে তো তোমাকে বললামই আমার ছেলে যেখানে পড়তে যায় অনেক ধরনের গাছ আছে। আর একটা আমড়া গাছ দেখাচ্ছি, আমড়া তো নিশ্চয়ই তোমরা চেনো। আর চলো তোমাদের সাথে একটু শেয়ার করবো গাছটা। আর গাছে দেখো কত আমড়া হয়ে রয়েছে, আর নিচে পড়েও ছিল অনেক নিচে, তা শুক্রবার দেখে না ধরিনি, টকটা ধরবো ওর জন্য। আর তোমাদের চলো দেখাচ্ছি কত আমড়া ঝুলে রয়েছে, এখন ছোট ছোট একদম, আর একটু বড় হবে। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা আমড়াগুলো? এই দেখো ঝাঁকে ঝাঁকে ঝুলছে। এই দেখো বন্ধুরা, দেখো ফাঁকায় কত ঝুলছে।
আর আমার তো আমড়া দিয়ে মানে মুসুরি ডাল করলে খুব ভালো লাগে। ভালো লাগে কি নতুন সিজনে না, মানে যেটা যখন বেরোয় টক তখন সেটা দিয়ে ডাল করলে খুব ভালো লাগে, মানে অনেক কটা ভাত খেতে পারলাম এমন একটা আর কি। ওই ডালটা আমার খুব ভালো লাগে। মানে নতুন জলপাই বেরোলে জলপাইয়ের ডাল করলে ওইটা ভালো লাগে, মানে নতুন সিজনে যখনই বেরোয় তখনই খুব ভালো লাগে। আর ছেলেকে তো আমি দেখো দিয়ে চলে এসেছি, আবার যাব আনতে। আর এসে একটুখানি তোমাদের সাথে একটু কিছু শেয়ার করছি বাইরের দৃশ্যটা। আর হচ্ছে এখানে তো দেখো আমার কতগুলো বেগুন গাছ লাগিয়েছিল, আর বেগুন হয়েছিল তোমাদের সেটাও দেখিয়েছি। আর আছে দু একটা, ছেলেকে বলবো কালকে তুলতে। আর এখানে দেখো এই সজনের ডালটা, ওই ডাল কাটার পরে এটা লাগিয়েছে, আর এগুলো না একদম জ্যান্ত হয়ে মানে যেই হয়ে গেছে আর কি, গাছগুলো বেঁচে গেছে আর কি। আর এবার নতুন মানে সজনে ডাঁটা আমাদের অনেক হবে, কেন 3-4টে ডাল লাগিয়েছে, সব কটা না একদম বেশ বেঁচে গেছে, ভালো একদম সুন্দর হয়ে উঠেছে। আর এগুলো ওই ডালগুলোর কিছু হবে না, কেন পাতা বেরিয়ে গেছে। আর সজনের ডাল এমনি খুব তাড়াতাড়ি মানে লাগালে হয়ে যায়, আর যদি পাতা বেরোয় না তাহলে তোমার হচ্ছে আর মানে ওই গাছটা মানে আর কিছু হবে না আর কি পাতা বেরোলে। আর দেখো বন্ধুরা বাড়িতে এসেছি, ছেলেকে দিয়ে চলে এসেছি। আর ওর বইপত্র, পুরোনো বই এগুলো, খাতাপত্র যা আছে দেখো সব শোকেস থেকে এগুলো যা যা ছিল সব মাটিতে রেখেছি। রেখে এবার যা যা লাগবে না একটা বস্তায় ঢোকাবো, আর যা লাগবে রাখবো। আর বই খাতাগুলো বইগুলোর মধ্যে না অনেক কটা করে পৃষ্ঠা আছে। আর এখানে একটা দিদিভাই ভিডিও চলছে, আর ফোনটা আমার চার্জে আছে। আর কি বলতো, ও লাস্টের দিকে না অনেক পেজ আছে, এগুলোতে লেখেনি, তাই এগুলো দিতেও মায়া লাগছে, আর বলছে দিয়ে দাও। মানে ও লাস্টের পৃষ্ঠাগুলো স্কুলের ধরো হাফ হাফ শেষ হয়েছে, এখনও অনেক বাকি আছে, এরকম প্রচুর খাতা, আর কি বলবো। আর এখানে দেখো এই জায়গাটা একদম ভর্তি, আর এক ঘরের ঘর তো কোথায় রাখা যায়, এমন একটা গ্যাঞ্জাম হয়ে যাচ্ছে। তা খাতাগুলো দেখো এখানে গুছিয়ে রেখে আর বাদ বাকি যা লাগবে না আমি বস্তায় ঢুকাবো। তারপরে তো ছেলেকে আবার আনতে চলে গেলাম, আর এনে আবার বসলাম, বসে ভাবলাম তাহলে দুটো পকোড়া করি, মানে আলু কুচিয়ে আর কি, মানে ওর বাবা রাতে ভাত খাবে, একবারে ভাতের সাথে পকোড়াটা খেতে পারবে, জল ঢালা ভাতের সাথে পকোড়া ও খুব ভালোবাসে। আর ছেলেকেও ভাত দিয়ে দেবো, আর রুটি টুটি করবো না রাত্রেবেলা। আর দেখো এখানে একটুখানি আলু কুচিয়ে বেসনের সাথে ফেটিয়ে নিয়েছি, নিয়ে কয়েকটা পকোড়া করব, বেশি না অল্প কয়েকটা করব। আর দেখো এখানে পকোড়া আমি কয়েকটা দিয়েছি, বেশি তো করবো না বললাম, দুইবার তিনবার করলেই হয়ে যাবে।
আর দেখো এখানে পকোড়াগুলো প্রায় রেডি অনেকটা। আর এগুলো না গরম গরমই ভালো লাগে খেতে। আর যখন মানে ভাত খাবে তখন তো ঠান্ডা হয়ে যাবে, তা ভাবছি যখন ভাত খাবে তখন আর একটু গরম করে দেবো। কড়াইয়ের মধ্যেই থাক, ঢেকে রাখবো এটার মধ্যেই, পরে আবার গরম করে দেবো।
जैसे बालों को।
বন্ধুরা সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত অনেক কাজই হলো। আর এখন বাজে সন্ধ্যে বলতে এখন বাজে তোমার 7:30। আর আমি কাজ বাজ তো হয়ে গেছে। আর কালকে তো ছেলের পড়া ছিল, আজকেও পড়া ছিল। আমরা এসেছি এখন বাড়িতে। আর আজকের রাতে রুটি টুটি হবে না, সকালে আমি চাল বেশি করে দিয়ে রেখেছিলাম, আজকে ভাত হবে। আর কয়েকটা তো পকোড়া করেছি, তোমাদের তো শেয়ার করলাম। আর হচ্ছে রাতে জল ঢালা ভাত, মানে ওর বাবা আসবে, ওর বাবাকেও দেবো আর ছেলেও খাবে। আর আমি তো ভাত খাই, জল ঢালা খাবো না, আমি শুকনোই খাবো, আর ওদের জল ঢালা দেবো। আর পকোড়া আছে, পকোড়া দিয়ে আর পোস্ত দিয়ে খেয়ে নেবে। এই হচ্ছে রাত্রের মেনু। কেন আজকে রুটি ফুটি করা নেই। আর রুটি এই ভালোই তো গরম পড়েছে না, রুটিতে ছেলের গ্যাসও হয়ে যাচ্ছে, ওই জন্য এই জন্য আর কিছু করবো না। ঠিক আছে, তোমাদের সাথে অনেক বকবক করলাম। আর আজকের মতো ভিডিওটা তাহলে এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চুলগুলো দেখো, শ্যাম্পু করলে দুদিনও যায় না, কেমন হয়ে রয়েছে লেজের মতো। আর ছেলে পাশ থেকে উঁকি দিচ্ছে, ও পড়ছে। কী হলো রে, এই ছেলেটা ফোন করেছে তো। ঠিক আছে বন্ধুরা।